আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি দুর্গা পুজোর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হবে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের নিতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময় এবং এই পিএলপি ফাইলে চারটি পাসওয়ার্ড রেখেছি ভিডিওতে, ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের দিতে হবে। আর একশো টাকা যারা পাসওয়ার্ড চাচ্ছেন তাদের জন্য সুবিধার জন্য আমরা একটি নতুন চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা channel video, food video upload করছি। এই ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড আমাদের দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে কি একটা দুর্গাপুজোর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপুজো পোস্টার ডিজাইন ফাইভ, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি কিছু সাপোর্টের ছবি রেখেছি, কিছু লেখা রেখেছি এবং প্রত্যেকটা লেখা আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিও দেখেই খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচে অংশ ব্লার করে কীভাবে, ঠিক আছে সেই ছবির মতো। তো গাইস, সেই ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আগে ছবিটি যেটা আছে সেটা ডিলিট করে দেবেন। এখানে ফাঁকায় আপনার ছবিটা আপনি এখানে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। এবার আপনাদের নাম পরিবর্তন করতে চান, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের ডক্টর সাইনে পেনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নাম ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন, কালারে চলে যাবেন, কালার গিয়ে আপনি কালারটি পরিবর্তন করতে পারবেন।
কোনো লেখা যেটা আপনি অ্যাড করতে চান আপনার লেখাগুলো এইভাবে অ্যাড করবে। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনি ছবিটি চেঞ্জ করে দেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারি চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুলছি সুজন অফিসিয়াল থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও, চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এই ভিডিওগুলো দেখে আমাকে একটু সাপোর্ট করতে পারেন। আজকে ভিডিও সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ থাকবেন। আল্লাহ হাফেজ।